আমার নাম খুশি আমার নাম হাসি আমার নাম আনন্দ বাংলাদেশ একটু পরিবার আমি বাংলাদেশ অনেক বাবা বাসি

কলিベイ সবাই তার নাম চি করে বলেন আমার নাম জেইক ভাইয়া আমার নাম খুশি আমার নাম হাসি আমার নাম নন্দ তোমার নাম আমার নাম কি সুকি আপনারা যখন টিম দেখে তার অনেক সময় ওয়েস্ট করবেন রাইট যখন সময় হারিয়ে যেতে চাই তাই না সো টলি তারা আরেকটু ছালাকি করবেন নেক্সট টাইম আমার মনে হয় আমি জিতব কেন যেমন যখন এক সেকেন্ড আছে

Uh, eh, bong, anek energy day eh, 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 can eh, last second the eh, second, eh, eh, next match I kong eh, the sure. next yeah, oh, yeah. Oh, <laughs> তারা আসলে বলছিলেন তারা পুরো পরিবার মিলে এখানে এসছেন খেলা দেখতে এবং বাংলাদেশে সাপোর্ট করছিলেন তারা বাংলাদেশে তারা ইউএসএ থেকে এসেন বাংলাদেশে একটা এনজিও পরিচালনা করেন এবং তারা আসলে বাংলাদেশ হেরে যাওয়াতে তারাও বাংলাদেশের মানুষ যেভাবে কষ্ট পেয়েছে বাংলাদেশের সমর্থকরা যেভাবে কষ্ট পেয়েছে তারাও একইভাবে কষ্ট পেয়েছেন তাদের মন ভেঙে গেছে এবং তাদের ছোট্ট ছোট্ট শিশুরা তারাও খেলা দেখতে এসছেন এবং তারাও বলছিলেন যে কতটা কষ্ট পেয়েছে এবং প্রত্যেকে বাংলা বলতে পারেন খুব সুন্দর করে বাংলা বলতে পারেন যে বিষয়টা নিশ্চয়ই সবাইকে মোহিত করে for more updates subscribe to our youtube channel and click on the bell icon follow us on facebook and instagram download t sports app to enjoy exciting games and highlights visit t sports.com